G telescope twenty ফোরের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের বলতে যাচ্ছি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার গোমতী নদীর কুলঘেঁষা বাররাচরের গোমতী নদীর মধ্যবিত্ত বিস্তীর্ণ চর এখন যেন সবুজের সমারোহে ভরপুর। একসময় অনাবাদি পড়ে থাকা এই চর আজ হয়ে উঠেছে শশার রাজ্য, যেখানে প্রতিদিন যোগ হচ্ছে নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা। দেবিদ্বার উপজেলার এই গোমতী নদীর বাররাচরে উর্বর বালুকাময় মাটিতে স্বল্প পানি ও শ্রমে ভালো ফলন পাওয়া যায়। স্থানীয় কৃষকরা জানান, গোমতী পাড়ের এই চর এখন তাদের নতুন ভরসা। মৌসুমের শুরুতেই চাষাবাদ করে তারা দ্রুত সময়ের মধ্যে বাজার উপযোগী শশা উৎপাদন করতে পারছেন। চারদিকে শশা ক্ষেত জুড়ে সকালবেলার শিশির ঝরে পড়লে যেন সবুজ পাতাগুলোতে ফুটে ওঠে জীবনের অন্যরকম সৌন্দর্য। সারি সারি গাছ, তার উপর ঝুলে থাকা সতেজ শশা দেখলে বোঝা যায় কতটা যত্ন নিয়ে চাষাবাদ করেছেন দেবিদ্বার উপজেলার বাররাচরের কৃষকেরা। আশপাশের স্থানীয় কৃষকরা জানান, এই চর আমাদের জন্য আশীর্বাদ। আলু সবজি বেশি ভালো না হলেও শশা ভালোই ফলে, খরচ কম, লাভও ভালো। শশার মৌসুমে এখনকার কৃষকরা দিনে দুই তিনবারের মতো শশা সংগ্রহ করেন। পরে স্থানীয় বাজার ছাড়াও কুমিল্লা, দেবিদ্বার ও ঢাকা পর্যন্ত যায় এসব বাররাচরের শশা। ফলে কর্মসংস্থান বেড়েছে। তরুণদের অনেকে এখন চরভিত্তিক চাষাবাদে আগ্রহী উঠেছেন শশা চাষে। কুমিল্লার গোমতী নদীর জলধারার পাশে শশার সবুজ ক্ষেত ও শুধু জীবিকার উন্নতিই নয়, এ যেন প্রকৃতির সৌন্দর্যও নতুন করে ফুটিয়ে তোলে। এই নীরব চরে বাতাসে দুলতে থাকা সবুজ লতা আর কৃষকের হাসি মাখা মুখ দেখে মনে হয় বাররাচরে আজ সত্যি গড়ে উঠেছে শশার রাজ্য।